Hello guys, welcome back to our channel SC lifestyle vlog.
Hello guys, welcome to our channel AC lifestyle blog.
তো আমরা আজকে bhubaneswar এর সাইট সিনের জন্য বেরিয়ে গেছিলাম একদম সকাল সকাল। সকাল সকাল বলতে ওই 7:30 8টা নাগাদ। ড্রাইভারকে বলা হয়েছিল যে 7টার মধ্যে আসার কথা, বাট উনি লেট করে এসেছিলেন আর কি কোনো কারণবশত। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম, এই যে রাস্তায় কাজ হচ্ছিলো। তো নেক্সট স্পটে চলে আসলাম, the art museum. মিউজিয়ামটা খুব সুন্দর ছিল। তো ফার্স্ট ভিজিট একদম মিউজিয়ামেই করেছিলাম। মিউজিয়ামের পাশে একটা রেস্টুরেন্টও ছিল। এই যে ভেতরটা মিউজিয়ামের ভেতরে একদম দেখতে পাবেন এখানে কতগুলো ফটো রয়েছে। তো সেখানেই আর কি দেখতে গেছিলাম যে কী আছে ভেতরে কী না আছে। দেখলাম হ্যাঁ সেম, মানে যে যেই মূর্তিগুলো করা রয়েছে তারই ফটোগুলো ওখানে ছিল। প্রথমে একটা মূর্তি, সেটা হলো বুদ্ধদেবের মূর্তিটা খুব সুন্দর আর দেখেও ভালো লাগছিল। পুরো পাথর দিয়ে করা এগুলো মূর্তিগুলো। তার পাশে সবুজ গ্রিনারি ছিল, আর এখানে একটা সিংহরও মূর্তি ছিল। এগুলো সব পাথর দিয়েই করা রয়েছে। সুন্দর, প্রত্যেকটা সুন্দর রয়েছে, এখানে অগোছালো বলে কিছুই নেই। আর পরপর পরপর প্রচুর মূর্তি রয়েছে, তো আপনারা দেখতে থাকুন। আমি মুখে বলা থেকে আপনারা নিজের চোখে দেখুন। এখানে আমাদের কলকাতা দক্ষিণেশ্বরের মূর্তি আর কি তৈরি করা হয়েছে, মন্দিরটা সহ, মা কালী সহ। আর এখানে দুর্গা ঠাকুরের একটা মুখ রয়েছে, মূর্তি এগুলো সব। তার পাশে এখানে আরেকটা পিরামিড টাইপের রয়েছে মূর্তিগুলো। এটা একটা কি একটু বলতে চাইছে, চিত্র টাইপের। আর তারপরে ওই স্পটটা ভিজিট করার পর চলে আসলাম একদম ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে এখানে একটা নদী মতো ছিল, সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর ওখান থেকে নেক্সট স্পটে বেরিয়ে গেছিলাম একদম কোণার্কের মন্দিরে। এটা হচ্ছে কোণার্কের মিউজিয়াম। মিউজিয়ামে ফার্স্টে ঢুকেছিলাম। মিউজিয়ামের প্রথমটা এরকম, পুরো ভেতরটা যাইনি কারণ সময় ছিল না আমাদের হাতে, যেটুকুনি সময় ছিল ঘুরছিলাম, আর অতটাও যাইনি, ইন্টারেস্ট ছিলাম না। এই যে কোণার্কের মন্দির, এখন আমরা কোণার্কের মন্দিরের দিকে হাঁটা শুরু করেছি। মা আর বাবা একদম সামনের দিকে চলে যাচ্ছে, ওই যে হাঁটছে, আমিও যাচ্ছিলাম। তো ভেতরে ঢুকে পড়েছি। এবার হচ্ছে মন্দিরের দিকে ঢুকবো। তো এখানে সিঁড়িগুলো না প্রত্যেকটা খাড়া খাড়া ছিল, মানে একবার পড়লে মুখ চোখ কেটে যেত। তো চারিপাশটা খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো। আর এই সিঁড়িগুলো উঠতে উঠতে প্রায় পাটা ব্যথা হয়ে গেছিলো, এত ধাপে ধাপে সিঁড়ি ছিল না সে বলার মতো না। আর ওপরটা খুব সুন্দরই ছিল। যখন আমরা উঠছিলাম এত রোদ ছিল যে হাঁপানি লেগে গেছিলো, তো রেস্ট নিয়ে নিয়ে উঠছিলাম। তো এই প্রত্যেকটা দেয়ালে দেয়ালে, প্রত্যেকটা পিলারে পিলারে কিছু কিছু স্ট্রাকচার তৈরি করা ছিল, কিছু কিছু মূর্তির মতো তৈরি করা ছিল। আর এই যে মন্দিরটা, এখানে প্রচুর লোক ছিল, আশেপাশে প্রচুর প্রচুর লোক ছিল। সাথে এই মন্দিরের একদম ধারে এই যে অশোক চক্র ছিল, এখানে প্রচুর মানুষে ফটো তুলছিল, আমরাও প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করে ফেলেছি এখানে।
আর ওখান থেকে মানে কোণার্কের মন্দিরের পেছন দিকটা, এখানে হাফ কিছুটা করা একটা কিছু হাফ হাফ মতো করা পাথর দিয়ে। তারপরে কোণার্কের মন্দির থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে এসেছিলাম একদম উদয়গিরিতে, না সরি খণ্ডগিরিতে। খণ্ডগিরিতে চলে এসেছিলাম। খণ্ডগিরির এখানে সিঁড়িগুলো দেখতেই পাচ্ছেন, এখানেও সিঁড়িগুলো প্রত্যেকটা সিঁড়িগুলো পাথর দিয়ে দিয়ে করা রয়েছে। আর এতটা চড়া চড়া করা রয়েছে, যেতে যেতেই পাটা ব্যথা হয়ে যাচ্ছিলো। প্রত্যেকটা সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছিলো, প্রচুর লোকজনও যাচ্ছিলো। তো মা বাবা আগে গেছিলো, আমি যেহেতু ভিডিও করছিলাম সেজন্য লাস্ট লাস্ট করে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে লোকজন উঠে আসছে, এখান থেকে আমরাও যাচ্ছিলাম। আর এই যে কেভটা, এই কেভের এখানটা বন্ধ ছিল আর আশেপাশে সব খোলা ছিল। প্রচুর গাছপালাও ছিল এখানে, প্রচুর লোকজন ছিল। মা ওপরে বলছিল আমাকে একটা ভিডিও করে দে বা ফটো তুলে দে, তা মা ওপরে উঠছিল ওখানে, মাকে একটা ফটো তুলে দিলাম। এই যে আমরা একেবারে খণ্ডগিরির ওপরে যাচ্ছিলাম, এটা হচ্ছে তোমার মন্দিরের দিকে যাচ্ছিলাম আমরা, একদম উপরে উঠছিলাম, একদম উপরেই উঠে গেছিলাম। তো প্রচুর লোকজন নামছে উঠছে, তো অনেকটা সময় নিয়ে নিয়ে উঠতে হয়েছিল। এই যে এখান থেকে খণ্ডগিরি, এখান থেকে উদয়গিরিটা পুরো দেখা যাচ্ছিলো খণ্ডগিরি থেকে, আর খুব সুন্দর লাগছিল। আর এত উঁচু না, পুরো বাড়ি ঘর দোরগুলো মানে সব ছোটো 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 লাগছিলো, প্রচুর উঁচু ছিল। আর হাওয়া প্রচুর দিচ্ছিলো। এই যে ছোটো ছোটো কেভ দেখা যাচ্ছে, প্রচুর বাড়ি ঘর দোর দেখা যাচ্ছে, ওপাশে রাস্তা দেখা যাচ্ছে, বড় বিল্ডিং দেখা যাচ্ছে, আর খুব সুন্দর ছিল। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম। যাই হোক, এতটা উঁচু ছিল না যে পুরো উঠতে উঠতে হাঁপিয়ে গেছিলাম সবাই, তো রেস্ট নেওয়া হচ্ছিলো আমাদের। এই যে এখান থেকে মানে কি বলবো, সিঁড়ি টাইপের ছিল না, ওপরে উঠতে গিয়ে একদম পাথর, তো পাথর ধরে ধরেই উঠতে হচ্ছিলো। যতটুকু পেরেছি পাথর ধরে ধরে উঠেছি। আর এই কি বলবো, এর ওপরে ওঠার আগে একটা মন্দিরও ছিল যেটা আপনাদের দেখালাম। মন্দিরটা খুব সুন্দর বলার। একদম উপরের দিকেই যাচ্ছিলাম আমরা, এই যে হেঁটে হেঁটে সিঁড়ি বেয়ে বেয়ে। এই যে মন্দিরটা খুবই সুন্দর ছিল। আর কি বলবো, যেইটুকুনি মন্দিরে ছায়া পড়ছিল ওইটুকুনি দিয়ে হেঁটে যাচ্ছিল, বাদ বাকি মনে হচ্ছে পায়ের তলা পুড়ে যাচ্ছে। পুরো পাথর দিয়ে করা তো, রোদটা এমনভাবে এসে পড়ছে পায়ে পুরো ছ্যাঁকা লাগার মতো। তো মন্দিরটা আপনারা দেখুন, মন্দিরটা খুব সুন্দর। তো এই যে মা এখানে দাঁড়িয়েছিল, আমিও যাচ্ছিলাম এখানে দেখার জন্য কী আছে এর ভেতরে, তো আপনাদেরও দেখাই। তো এর ভেতরে রয়েছে, এই যে দেখুন, ঠিক এর ভেতরে একটা বুদ্ধদেব রয়েছে। তো কালারটা ব্ল্যাক। আর ওখান থেকে বেরিয়ে এই সাইডটা এসেছিলাম মন্দিরের। এই যে মন্দিরটা একদম সামনেটা, মন্দিরের সামনেটাও খুব সুন্দর, ওখানে প্রচুর লোকজন দাঁড়িয়েছিল। আর এই এত উপরে তো ওখানে খুব খুব হাওয়াও দিচ্ছিল। তো আপনারা মন্দিরটা দেখুন, খুব সুন্দর মন্দিরটা।
পুরো এর ওপরে, মানে এটা হচ্ছে পাহাড়ের ওপরে মন্দিরটা। মন্দিরটা এত উঁচু যে উঠতে উঠতে প্রায় অনেকটা সময় লেগে যায় বলা যায়। এখান থেকে অনেক কিছু দেখাও যাচ্ছিল। তো আমরা খণ্ডঘোষ থেকে পাশে উদয়গিরি ছিল, ওখানেই চলে এসেছিলাম। এই যে উদয়গিরির দৃশ্যটা ঠিক এরকম। এখানে প্রচুর লোক ছিল এখানেও। তো এই যে এর ভেতরে ঢুকে সবাই ফটো ফটো তুলছিল, ফটো ভিডিও অনেকে করছিল, তো আমরা সেটাই করছিলাম, ভিডিও তুলছিলাম। এখানে ফুল গাছ ফুল গাছ রয়েছে, ওই যে ওখানে মন্দিরটাও দেখা যাচ্ছিল। সাথে পাশে আশেপাশে প্রচুর জায়গা জুড়েই করা হয়েছিল, এমন নয় যে পুরো ছোট জায়গা, প্রচুর বড় জায়গা নিয়ে করা হয়েছিল। আর উঠতে না প্রচুর সময় লাগে, আর যাদের হাঁটুর সমস্যা আছে তারা প্লিজ আসবেন না এখানে, কারণ পাথরের উপর উঠতে উঠতে খুব সমস্যা হবে। তো আপনারা যাদের সমস্যা আছে তারা নিচ থেকেই দেখবেন। আর এই যে গুহার ভেতরে যতদূর আমার শোনা আছে, যেখানে বুদ্ধিস্টরা নাকি মেডিটেশন করতে আসতো, যতটুকু শোনার আছে, বাট ঠিক কিনা ভুল আমি জানি না, বাট আমি শুনেছি। তো পাথরের ভেতরে এখানে গুহার ভেতরে ঢুকেছিলাম এই পাথরগুলোর মধ্যে। তো মা বলছিল নিচু মাথা নিচু করে আয়, মাথায় লেগে যাবে, তো সেটাই। আর দেখুন আপনারা পুরো জায়গাটা পুরো পাথরে পাথর, অনেকের ওপরে উঠে বসেছিল। এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি উদয়গিরি থেকে। তো মা বাবা যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমিও যাচ্ছিলাম আস্তে আস্তে ওখান থেকে। এই পাশেও প্রচুর জায়গা নিয়ে অনেক কিছু করা রয়েছে, এমন না যে কিছু করা নেই, প্রচুর কিছুই করা রয়েছে। তারপরে চলে আসলাম ওখান থেকে নেক্সট স্পট, সেটা হলো ধবলগিরি। ধবলগিরিতে গিয়ে আমার একটা ব্যাপার হয়ে গেছিলো যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে। এত জার্নি করে সকাল থেকে সেই একদম দুপুর হয়ে গেছিলো, 3টে 4টে বেজে গেছিলো। তো অতটা কিছু খাইনি, খালি পেট ছিল, বেশি কিছু খেয়ে বেরোতে পারিনি, যেহেতু ভোরবেলা আমি অতটা কিছু খেতেও পারি না। তো হয়েছিল কি একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছিলো, সাথে সাথে মাথা ঘোরা, বমি, অনেক কিছু প্রবলেম হয়ে গেছিলো। যাই হোক, তার মধ্যে দিয়েও কিছুটা পেরেছি ভিডিও চেষ্টা করেছি তোলার, তো অল্প অল্প ফুটেজ নিয়েছি। আমি আসলে ভেতরে একদম ঢুকতে পারিনি, যে ধবলগিরির এখানে ঢুকেছিলাম, মানে ধবলগিরির যে ভেতরটা যে মন্দিরটা রয়েছে, মন্দিরটা আমি আর ভেতরে ঢুকতে পারিনি। আমি এই বাইরে দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি একটা জায়গায় চুপ করে বসেছিলাম। এই বাইরেটা দেখুন, এখান থেকেও দৃশ্যটা বেশ ভালোই লাগছিল দেখতে। এত উপরে না বাড়ি ঘরদোরগুলো সব ছোটো ছোটো মনে হচ্ছিলো। আর এই পাশে হাওয়াও দিচ্ছিলো। এই যে মন্দিরটা ধবলগিরি, এখানে অনেকে লাল সুতো টুতো দিয়ে গাছে মনস্কামনা পূরণের জন্য বেঁধেও গেছে। তো আপনারা যদি কেউ চান এখানে বাঁধতেও পারেন। তো আমরা আর কি বাঁধিনি, আর আমরা এমনি ঘুরতে এসেছিলাম, জাস্ট স্পটে ভিজিট করতে এসেছিলাম, আমরা সেটাই করছিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ উপভোগ করলাম জায়গাটা। তো আমার যেহেতু শরীর ভালো ছিল না, একটুখানি ভাবছিলাম ফ্রেশ এয়ার খাওয়ার, হাওয়া খাওয়ার, তো সেটাই করছিলাম। আর দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা ওপর থেকে আমার জায়গাগুলো বড় ছোটো ছোটো লাগছে। তো বেশ সুন্দরই ছিল, খুব খারাপ ছিল না। তো আপনারা পারলে একবার নিজেরা এসে দেখবেন, এই জায়গাটা বেশ সুন্দর। তো আমার তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল পুরীতে আসবো, তো bhubaneswar এ এসে সাইট সিন করবো না তো হতে পারে না। তো আমার যখন আমার মনে হয়েছিল যে একবার তো bhubaneswar এ ঘোরাই উচিত, bhubaneswar এর প্রত্যেকটা স্পট ভিজিট করাই উচিত, না করলে হয়। এখানে এত দূরে আসবো তো এই জায়গাগুলো দেখবো না এমন তো হয় না, মিস কিছু করার নেই, ঘুরতে এসেছি ভাই, অবশ্যই সব জায়গায় স্পট ভিজিট করেই তবে বাড়ি যাব। আর প্রচুর এনজয় করেছিলাম। আমার এই জায়গাটা শরীর খারাপ হয়ে গেছিলো ঠিকই, তারপরে আবার খেয়ে দিয়ে আমি একদম চাঙ্গা হয়ে গেছিলাম, ফিট হয়ে গেছিলাম। তো চলো নেক্সট স্পট আবার চলে এসেছিলাম। এটা হচ্ছে একদম লিঙ্গরাজ মন্দিরে চলে এসেছিলাম। নেক্সট স্পট লিঙ্গরাজ মন্দিরটা খুব সুন্দর ছিল। আর এখানে না ফোন, ক্যামেরা, ব্যাগ কিছু অ্যালাউ ছিল না, সেই জন্য আমি আর কি ভেতরে গিয়ে আর কি কোনো ফুটেজ নিতে পারিনি, বাইরে থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো বাইরে দিয়ে যেটুকুনি পেরেছি সেইটুকুনি দেখানোর চেষ্টা করেছি। এর ভেতরে তো ফোন ক্যামেরা অ্যালাউ করছিল না, তা না হলে ভেতরে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতো। প্রচুর শিবলিঙ্গ আছে, প্রচুর শিবলিঙ্গ আছে লিঙ্গেশ্বর মন্দির। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন প্লিজ। বাই।